Hello, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হচ্ছে সরলরেখার চ্যাপ্টার ফোর করব, সঞ্চার পথের সমীকরণ রিলেটেড প্রবলেমগুলো সলভ করব। এই অধ্যায়টা বলা হয় সরলরেখার সব থেকে ইজিয়েস্ট অধ্যায়গুলোর মধ্যে একটা। সো আজকের ক্লাসে আমরা সঞ্চার পথ সম্পর্কে জানবো, প্লাস হচ্ছে এক্স্যাক্টলি কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাথ দেখবো। তো দেখো, সঞ্চার পথ কাকে বলে? সঞ্চার পথ মূলত হচ্ছে ভুজ এবং কোটির মধ্যেকার যে সম্পর্ক সেটাকে বলা হয় সঞ্চার পথ। আমাদের ভুজ কি এক্স এবং কোটি হচ্ছে ওয়াই দ্বারা আমরা প্রকাশ করি। তো এবং এক্স আর ওয়াই কে যেই সমীকরণ দ্বারা প্রকাশ করা হয়, এক্স আর ওয়াই কে যে সমীকরণ দ্বারা প্রকাশ করা হয় তাকেই বলা হয় সঞ্চার পথের সমীকরণ। এটা হচ্ছে ম্যাথের ভাষায়। এবং ফিজিক্সের ভাষায় বলা হয়ে থাকে, ধরো তুমি হচ্ছে সঞ্চার পথ বলতে বোঝানো হয় কোনো একটা অবজেক্ট কোথায় থেকে কোথায় যাইতেছে তা যে সমীকরণ দ্বারা নির্দেশ করে। ধরো এইখানে একটা অবজেক্ট আছে, এই অবজেক্টটাকে তুমি হচ্ছে, এটা হচ্ছে ধরলাম ব্লক, সে ব্লকটাকে তুমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে নিয়ে গেছো এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্টে নিয়ে গেলে আমার হচ্ছে একটা সমীকরণ দ্বারা এটা আমি প্রকাশ করতে পারবো না। ধরো এটা একটা সরল রেখার সমীকরণ দিয়ে আমি প্রকাশ করতে পারছি। তো এই জিনিসটা যে সরল রেখাটা, সরল রেখার যে সমীকরণটা পেলাম এটাকে বলা হচ্ছে সঞ্চার পথের সমীকরণ। সো এটা ছিল হালকা পাতলা সঞ্চার পথের রিলেটেড থিওরি। সো থিওরি তোমার এতটুকু জানলেই চলবে, সঞ্চার পথ কি এবং সঞ্চার পথ ফিজিক্স এবং ম্যাথের ভাষায় তুমি বুঝলা ব্যাপারটা। সো এটা কখনো তোমার পরীক্ষায় আসবে না, পরীক্ষায় আসার মতো টপিকও না। এখন আমরা এক্স্যাক্টলি ম্যাথে যাই। এই ম্যাথটা, এই দুইটা ম্যাথ দেখো, এই ম্যাথটা অনেক বেশি ইম্পর্টেন্ট বোর্ড পরীক্ষার জন্য, এবং এই ম্যাথটা দেখো বুয়েটে আসছে। ওকে, সো দেখি আমরা প্রথম ম্যাথটা কিভাবে সলভ করা যায়। বলা হয়ে থাকে, বলা হয়েছে যে এ একটা এ একটা বিন্দু টু কমা থ্রি ও বি একটা বিন্দু মাইনাস ওয়ান কমা ফোর, দুটি স্থির বিন্দু। ওকে, এ ও বি হতে যে কোনো বিন্দুর দূরত্ব অনুপাত টু কমা থ্রি হলে সঞ্চার পথের সমীকরণ কত? সঞ্চার পথের সমীকরণ কত? তো খাতার মধ্যে লিখে রাখো, সঞ্চার পথের সমীকরণ বের করতে হলে তোমার rules number one, rules number one, P X comma Y যে কোনো বিন্দু ধরে নিতে হবে, যে কোনো বিন্দু ধরে নিতে হবে। ওকে, পি এক্স কমা ওয়াই যে কোনো বিন্দু ধরে নিতে হবে। তুমি খাতার মধ্যে লিখো সঞ্চার পথ নির্ণয় করার সূত্র, রুলস, নিয়ম। সো এক নাম্বার নিয়ম, পি এক্স কমা ওয়াই যে কোনো বিন্দু ধরে নিতে হবে, এটা ধরে একবারে মুখস্থ করো, বাইবেল। এরপর দুই নাম্বার রুলস হলো যে তোমাকে যেই সমীকরণ, তোমাকে যে সম্পর্কগুলো দিবে তাদের মধ্যে সমীকরণ স্থাপন করতে হবে। সেকেন্ড কাজ হলো প্রশ্ন থেকে সম্পর্ক স্থাপন করে সমীকরণ বের করো। সো এই পয়েন্টে তোমার কাজ হয়ে যাবে। তো তোমার প্রথম কাজ হলো পি এক্স কমা ওয়াই যে কোনো বিন্দু ধরে নিতে হবে। সেকেন্ড কাজ হলো প্রশ্ন থেকে সম্পর্ক স্থাপন করে সমীকরণ বের করতে হবে। তো এখন এই দুইটা জিনিস কিছুই বুঝতেছো না আমি জানি, এখন যখন আমরা ম্যাথটা দেখবো তখন তুমি বুঝতে পারবে। দেখো এখানে বলছে এ ও বি দুইটা স্থির বিন্দু, এ ও বি হতে যে কোনো বিন্দুর দূরত্বের অনুপাত টু কমা থ্রি হলে সঞ্চার পথে সমীকরণ বের করো। সঞ্চার পথে সমীকরণ বের করো। যখনই বলছে না যে কোনো বিন্দু, এই যে কোনো বিন্দু জিনিসটা হচ্ছে পি এক্স কমা ওয়াই। তো তুমি খাতায় লিখবা ধরি ধরি P X comma Y, P X comma Y যে কোনো বিন্দু হতে, যে কোনো বিন্দু তোমায় ধরলা যে পি এক্স কমা ওয়াই যে কোনো বিন্দু, খাতার মধ্যে লিখবা যে ধরি পি এক্স কমা ওয়াই যে কোনো বিন্দু। দেন এখন দেখো তোমাকে কি বলছে, যে কোনো বিন্দু হতে এ বিন্দুর দূরত্ব বি বিন্দুর দূরত্ব অনুপাত হচ্ছে টু কমা থ্রি হলে সঞ্চার পথের সমীকরণ কত। দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে দেখো পি থেকে এ বিন্দুর দূরত্ব কত, পি থেকে এ বিন্দুর দূরত্বের অনুপাত বলছে পি, আমার পি যে কোনো বিন্দু তাই না, পি এ এবং পি থেকে বি বিন্দুর দূরত্বের অনুপাত বলছে টু is to three. এটা হচ্ছে প্রশ্ন মতে। দেখো আবার প্রশ্ন, যে কোনো বিন্দু বলছে সেটা আমরা হচ্ছে পি এক্স কমা ওয়াই যে কোনো বিন্দু ধরে নিচ্ছি। ওকে, ফার্স্ট রুলস কভার। এখন আমার সেকেন্ডে যেতে হবে যে আমার হচ্ছে সম্পর্ক স্থাপন করতে হবে। তো আমাকে বলছে এ টু কমা থ্রি ও B minus one comma four দুটি স্থির বিন্দু, এ ও বি যে কোনো বিন্দুর দূরত্বের অনুপাত টু কমা থ্রি, মানে এ থেকে যে কোনো যে কোনো বিন্দু ধরে এখানে একটা পি, এটা হচ্ছে এ, এ থেকে পি এ এবং পি বি, এই যে পি থেকে ধরো এখানে বি আছে আমার, এই যে পি বি যে কোনো বিন্দুর দূরত্বের অনুপাত two comma two is to three. Okay, তো সঞ্চার পথের সমীকরণটা তোমার কাছে চাইছে। এখন দেখো পি এ বের করো, পি এ বের করো, তো এক্স কমা ওয়াই থেকে টু কমা থ্রি বিন্দুর দূরত্ব কত, এক্স মাইনাস টু এর উপর square plus Y minus three এর উপর স্কোয়ার তার উপর রুট ওভার, এবং পি বি বের করো, এক্স প্লাস ওয়ান এর উপর স্কোয়ার, এক্স প্লাস ওয়ান এর উপর square plus Y minus four এর উপর স্কোয়ার তার উপর root over two by three. এখন কাজ হলো তোমার সমীকরণটা সলভ করা। কিভাবে সলভ করতে পারো, এক্স মাইনাস টু এর উপর স্কোয়ার প্লাস, আমি বর্গ করে দিলাম, ওয়াই মাইনাস থ্রির উপর স্কোয়ার একবারই বর্গ করে দিলাম, four by nine X plus one এর উপর square plus Y minus four এর উপর স্কোয়ার। এখন দেখো এক্স মাইনাস টুটাকে ভাঙাও, X square minus four X plus four Y square minus six Y plus nine, এদিকে হচ্ছে নয় গুণ হবে, এদিকে four x square plus two x plus one plus y square minus eight y plus sixteen. এই তো। দেন হচ্ছে এই ইকুয়েশনটা সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাবা তোমার অ্যান্সার কত আসে। এই ইকুয়েশনটা সলভ করলে যা হবে সেটাই তোমার সঞ্চার পথের সমীকরণ, এটাই তোমার কাছে চাইছে। ওকে, এখন আমরা নেক্সট ম্যাথে যাই। যদি আমরা নেক্সট ম্যাথ দেখি, নেক্সট ম্যাথে কি বলছে যে দেখো ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দু সেটের দূরত্ব, যে কোনো বিন্দু সেট বলছে না ভাইয়া, যে কোনো বিন্দু সেট মানেই হচ্ছে পি এক্স কমা ওয়াই, যে কোনো বিন্দু সেটের দূরত্ব মূল বিন্দু থেকে দূরত্বের অর্ধেক হলে সঞ্চার পথের সমীকরণ বের করো। ওয়াই অক্ষ থেকে যে কোনো বিন্দু সেটের দূরত্ব, ধরো যে কোনো বিন্দু সেট মানে কি P X comma Y, P X comma Y, Y অক্ষ থেকে ডিস্টেন্স কত এক্স, ওয়াই অক্ষ থেকে ডিস্টেন্স কত এক্স। দেখো ধরো আমি এটা হচ্ছে টু কমা থ্রি আঁকলাম, যে two three, two comma three, Y অক্ষ থেকে ডিস্টেন্স কত টু না? তো যদি এক্স কমা ওয়াই হয় তাহলে ওয়াই অক্ষ থেকে ডিস্টেন্স কত এক্স না? ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে এক্স। দেখো খাতার মধ্যে লিখবা ধরি যে কোনো বিন্দু সেট, যে কোনো বিন্দু set P X comma Y, ধরি যে কোনো বিন্দু set P X comma Y. এরপর লিখবা ওয়াই অক্ষ থেকে দূরত্ব, ওয়াই অক্ষ থেকে ওয়াই অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব ইকুয়াল এক্স। এরপর কি বলছে, মূল বিন্দু হতে দূরত্বে, এই যে পি এক্স কমা ওয়াই যে বিন্দুটা আছে তা মূল বিন্দু হতে দূরত্ব যেটা হবে, তাকে আমি মূল বিন্দু হতে দূরত্ব বের করি। তাহলে দেখো মূল বিন্দু এটা যদি ও বলি তাহলে হচ্ছে ও জিরো কমা জিরো, লিখো খাতার মধ্যে লিখো মূল বিন্দু ও জিরো কমা জিরো হতে হতে পি এক্স কমা ওয়াই এর দূরত্ব O P equal root over x minus জিরোর উপর স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস জিরোর উপর স্কোয়ার। এটা হচ্ছে আমার ওপি আসলো। এখন আমাকে কোশ্চেনে কি বলছে, দূরত্ব হলে দূরত্বের অর্ধেক হলে, মানে হচ্ছে ওয়াই অক্ষ হতে যে কোনো দূরত্ব মূল বিন্দু থেকে দূরত্বের অর্ধেক হলে সঞ্চার পথের সমীকরণ বের করো। এই যে ওপিটা পাইছো সেটা হচ্ছে এক্স এর অর্ধেক, ওপি হচ্ছে x equal half O P, x equal half O P. দেখো কি বলছে, মূল বিন্দু থেকে যে দূরত্বটা তার অর্ধেক, মূল বিন্দু থেকে দূরত্বের অর্ধেক, ওয়াই অক্ষ হতে এই পি বিন্দুর যেই ডিস্টেন্স সেটা মূল বিন্দু থেকে এই পি বিন্দুর ডিস্টেন্সের অর্ধেক। X equal half O P. So যদি হাফ ওপি হয় তুমি হচ্ছে এক্স ইকুয়াল লিখতে পারো half root over x square plus y square. তুমি এখানে লিখবে প্রশ্ন মতে, প্রশ্ন মতে। ওকে, দেন বর্গ করে দাও, বর্গ করে দিলে কি হয়, x square four x square equal x square plus y square three x square equal y square. এটাই হচ্ছে তোমার সঞ্চার পথের সমীকরণ, এটাই সঞ্চার পথের সমীকরণ। দেখো ভাইয়া বুয়েটের ম্যাথ ইজি ছিল, জাস্ট একটু কনসেপচুয়াল বাট ইজিলি ইজিলি তুমি সলভ করতে পারো। তোমার কাজ হলো যে কোনো ফার্স্ট কাজ হলো যে কোনো বিন্দু সেট বললে হচ্ছে পি এক্স কমা ওয়াই ধরে নেওয়া, দেন সেখান থেকে সমীকরণ স্থাপন করা, যে সম্পর্ক দেওয়া আছে সেখান থেকে সম্পর্কগুলো আগে লিখবা, লিখার পর প্রশ্ন মতে লিখে ইকুয়াল দিয়ে একটা সমীকরণ স্থাপন করে দেবা, তাহলে তোমার ম্যাথটা কমপ্লিট হয়ে যাবে। সো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের হচ্ছে ইম্পর্টেন্স এই দুইটা টাইপসেই সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল এই অধ্যায়ের মধ্যে, এবং বাকি যেই গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আছে সেটা হচ্ছে আমার নোটের মধ্যে তুমি পেয়ে যাবা, এবং সেখান থেকে করলেই তোমার HSC Admission দুইটাই কভার হয়ে যাবে। সো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, টিল then তোমরা হচ্ছে পড়াশোনা করো, এগুলো প্র্যাকটিস করো, খাতার মধ্যে সবগুলো তুলে রাখবা এবং বেশি বেশি করে পড়াশোনা করো। ধন্যবাদ।